আচ্ছা, এই চৌবাচ্চাটার ডিপ আপনার কত আছে?
আমরা ডিপ করেছি প্রায় চার ফুট জল আছে, দশ ফুট বাই দশ বারো ফুট বাই ধরুন প্রায় ছ ফুট আমরা কেটেছি।
চার ফুট জল, তাই? হ্যাঁ,
কারণ হচ্ছে আমি এটুকু বলতে পারি যে চন্দ্রকোনা রোড কেন মেদিনীপুর ডিস্ট্রিক্টে মানে যারা সমাজসেবার সাথে যুক্ত আছেন তারা আমার নাম বললেই, রাজীব কুণ্ডু নাম বললে তারা চিনবে এবং তারা নিশ্চিত থাকুন যে আমি একদম মিথ্যে কথা বলছি না, যেটা আমি বাস্তব দেখে এসেছি এবং সেটা বাস্তবটাকে রূপ দেওয়ার জন্য আমার এলাকাতে আমি এটা চাষটা করছি।
চিনবেন। এবং আমরা হাওড়া থেকে এসেছি পশ্চিম মেদিনীপুরে শেষ প্রান্তে নাকি?
শেষ প্রান্ত, শেষ প্রান্ত।
এটা শেষ প্রান্ত নাকি? তো সে
প্রথমে এটা পুরোটা জল দিয়ে দেওয়া হয়েছিল, এখন আজকে লাগিয়ে যে জীবন জলটা, দাদা বলেছেন যে প্রতিটা গাছে যেন দুমগ্র অন্তত জল দেওয়া হয়, সেই জলটা আমরা এখন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেই জলটা দিচ্ছেন। আচ্ছা, এই যে জলটা দিচ্ছেন, আপনাদের মানে বুদ্ধি খাটিয়ে দিচ্ছেন না উনি বলছিলেন?
একদম দাদা যেভাবে বলছেন সেভাবেই আমরা করছি।
গাছ লাগানো চলছে, তাই তো? আচ্ছা, এখন আপনি যে গাছ লাগাচ্ছেন, আপনার কাছে মানে লেবার কতজন আছে?
দেখুন, আমার কাছে এই গাছ লাগানোটা লেবার হয়তো আমার পাঁচ সাতজনকে দিয়ে করা যেত, যেহেতু গ্রাম আমার সাথে ইনভলভ আছে সেজন্য গ্রামের সবাই আজকে আনন্দ করে গাছটা লাগাতে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতজন এসছেন এখন আপনার এখানে গাছ লাগাতে?
প্রায় চল্লিশ জন।
চল্লিশ জন। আচ্ছা, এইসব জায়গায় তো জলের সমস্যা খুবই কম হতে পারে নাকি?
না, জলের সমস্যা বলতে এখানে সাবমার্সিবল আছে, পয়েন্ট করা আছে, চৌবাচ্চা কেটেছি আমরা, এবং
আচ্ছা আচ্ছা, ওইদিকটায় সাবমার্শাল মানে রেডি করছেন, তাই তো?
হ্যাঁ একদম চৌবাচ্চা কাটা আছে, চৌবাচ্চাতে জল ধরা আছে।
আচ্ছা আচ্ছা, চৌবাচ্চার কাছে একটু চলুন। আচ্ছা, আপনি এই যে এঁচোড় চাষ মানে এঁচোড় চাষ করতে চাচ্ছেন, কারণটা কি? আপনি জানলেন কিভাবে এঁচোড় চাষটা করবেন?
কারণটা আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের ঘোরাঘুরি করতে হয় আমাকে।
আচ্ছা,
আমি দেখেছি যে একমাত্র বর্তমানে এঁচোড় চাষ কী পরিমাণ লাভজনক সেটা আমি নিজের চোখে দেখেছি এবং বিভিন্ন নার্সারির মালিকদের সাথে আমার পরিচিত থাকা সত্ত্বেও তাদেরও বাগান দেখেছি এবং রামকৃষ্ণদারও বাগান আমি দেখেছি।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি দেখেছি রামকৃষ্ণদার বাগানের একটি কোথাও ফেলিওর নেই, ফল নেই, সমস্ত গাছের সমানভাবে ফলটা আসে।
আচ্ছা, হুম, ফলটা আছে।
এবং বহু নার্সারি, নাম ধরছি না আমি, দেখবেন তো পঞ্চাশটা যদি বাগান করেছে, দুটো বাগান সাকসেস, বাকি আটচল্লিশটা বাগান কিন্তু তারা ফেলিওর।
আচ্ছা
তারা কিন্তু ওই দুটো গাছ বাগান নিয়েই অ্যাডভার্টাইজ করে বেশিরভাগটা।
হ্যাঁ, আচ্ছা, আপনার কথা এক মিনিট আমি রুখতেছি। তো বন্ধুরা, আমরা দাদাদের জিজ্ঞাসা করে নেবো, আমরা যে ভিডিওটা বানাই রামকৃষ্ণ নার্সারি চারা, যে বিভিন্ন জায়গায় আমরা যাই, বিভিন্ন জেলাতে আমরা যাই, যে বাঁকুড়া বলো, আমাদের হুগলি জেলায় বলুন, যে কোনো জায়গায় আমরা ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওর মধ্যে আমরা দেখাচ্ছি রামকৃষ্ণ নার্সারি গাছে, মানে রামকৃষ্ণ নার্সারির যে চারাটা, ওই চারা কিন্তু ফলন প্রচুর, এক বছর থেকে শুরু হয়ে যাচ্ছে ফলন। এটা কি সত্যি কি মিথ্যে? আপনি আপনি কি বলতে চাচ্ছেন? যেহেতু আপনি কত পিস গাছ লাগাচ্ছেন এখন আপাতত আপনার এখানে?
আমি এখানে তিন হাজার গাছ লাগাচ্ছি।
বন্ধুরা দেখুন, দাদা তিন হাজার গাছ লাগাচ্ছেন। দাদাই আপনাকে বলবেন দাদা কেন তিন হাজার গাছ লাগাচ্ছেন। আছেন তো এনারা চন্দ্রকোনা রোডের পাশে এনাদের গ্রাম, গ্রামটা এনারা বলবেন। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো চারা, এনারা কেন এনেছেন এবং উদ্দেশ্য এনাদের উদ্দেশ্য একটু আলাদা ধরনের। তো ওনারা তো পারলে কমা দামি চারা নিয়ে আসতে পারতেন, কেন রামকৃষ্ণ নার্সারি থেকে চারা নিয়ে এসেছেন? ওনার কাছে জিজ্ঞাসা করা যাক।
আমার নাম রাজীব কুণ্ডু, আমি ব্যক্তিগতভাবে প্রাইমারি শিক্ষক।
হুম হুম
আর টুকটাক আমার উদ্দেশ্য হচ্ছে সমাজসেবা করা।
আচ্ছা, আপনি সমাজসেবা করবেন তাই তো? তো আপনার ঠিকানাটা বলুন, আমরা জানাই।
আমরা চন্দ্রকোনা রোডে আমরা এখন অবস্থান করে আছি।
আচ্ছা, চন্দ্রকোনা রোডে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে এই গ্রামটা বলে মজুর নাচা।
গ্রামটার নাম মজুর নাচা। আচ্ছা, আপনি এই যে এঁচোড় চাষ মানে এঁচোড় চাষ করতে চাচ্ছেন, কারণটা কি? আপনি জানলেন কীভাবে এঁচোড় চাষটা করবেন?
কারণটা আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের ঘোরাঘুরি করতে হয় আমাকে।
আচ্ছা,
আমি দেখেছি যে একমাত্র বর্তমানে এঁচোড় চাষ কী পরিমাণ লাভজনক সেটা আমি নিজের চোখে দেখেছি।
হ্যাঁ, আচ্ছা, আপনি ফলন দেখছেন তো?
আমি রামকৃষ্ণদার
না আপনি ভিডিও দেখে চলে গেছেন যে?
আমি রামকৃষ্ণদার সম্পূর্ণ যে বাগানগুলো বাঁকুড়া ডিস্ট্রিক্টের, আমার বাঁকুড়া ডিস্ট্রিক্টের হচ্ছে আদি বাড়ি জয়পুরে, আমি দেখেছি এবং দীর্ঘদিন ধরে রামকৃষ্ণদাকে চিনি আমি।
হ্যাঁ, হুম হুম
সমস্ত বাগান দেখার পর পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমি বাগান দেখেছি। দেখার পর এত বড় সিদ্ধান্তটা নিয়েছি যে রামকৃষ্ণদাই একমাত্র চারা তৈরি করে দেয় যেখানে হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা গাছে ফলন আসে এক বছর এক বছরের মধ্যে।
হুম সঠিক চারা। আচ্ছা, সঠিক চারা।
উনি উনি বলেন দেড় বছর পরে, কিন্তু আমি দেখেছি যে এক বছরের মধ্যে ফলন আসবেই প্রতিটা চারা।
আচ্ছা, উনি যে বলেন যে সঠিক গাইড, আসলে কি উনি সঠিক গাইড করবেন মনে হয় আপনার? আমি এখানে এসে দেখলাম একজন ওনাদেরই কর্মকর্তা আসলো, যে আমি দেখলাম আপনাকে গাইড করছে রামকৃষ্ণ নার্সারি কর্ম।
দেখুন, আমি আমি জানতাম না যে উনি আজকে আমার বাগান দেখতে আসবেন।
হুম
কালকে সন্ধ্যাবেলায় গাছটা এসেছে।
হুম
উনি চন্দ্রকোনা রোড ঢুকে আমাকে ফোন করছেন কোথায় আছেন, আমার গাড়িতে বসুন, আপনার বাগানে গাছগুলো ঠিকমতো লাগানো হচ্ছে কিনা।
হুম
এই যে তিন হাজার গাছ উনি দিয়েছেন, সম্পূর্ণ টাকা পেয়ে যাওয়ার পরেও আমার সাথে সম্পর্ক না রাখতে পারতেন।
হুম হুম হ্যাঁ অবশ্যই, যেহেতু উনি টাকা পেমেন্ট পেয়ে গেছেন উনি।
আজকে গাছটা তিন হাজার লাগিয়েছি, সঠিকভাবে লাগানো হচ্ছে কিনা, বেঁচে থাকবে কিনা, এটা উনি যে দেখতে আসেন, আমার ধারণা ছিল হয়তো উনি আসবেন।
হ্যাঁ হুম হুম
আমি ফোনও করিনি ওনাকে, বলেছিলাম কালকে, বলেছে যদি চেষ্টা করবো, যদি আসতে পারি তো আসবো।
হুম
আমি দেখলাম যে উনি সত্যি সত্যি মানে সশরীরে এসে হাজির হয়ে গেছেন, একদম সব লোকজন নিয়ে আপনার দেখুন গাড়ি নিয়ে এসে হাজির,
হ্যাঁ, আচ্ছা, এসে বলছেন যে আপনারা এই যে লাগাচ্ছেন ভুল লাগাচ্ছেন, জলটা দেওয়া নেই গাছে, মানে এই মুহূর্তে জল দিতে বলে তাই তো?
একদম। হ্যাঁ, ভুল লাগানো হচ্ছিলো, উনি সব সঠিকভাবে দেখিয়ে দিলেন। জল, হুম, হ্যাঁ হ্যাঁ।
এই যেমন এখন শুকনো রয়েছে, এই মাটিটা শুকনো, তো জল দিতে বলে। আচ্ছা, আমাদের কাছে আরও মানে ব্যক্তিগণ আসেন, তো এনারা এখানে আসেন, এনাদেরকে নিয়ে আপনি যে এখানে বসেছেন, আপনাদের কিছু একটা উদ্দেশ্য বলছেন, যে কোনো একটা উদ্দেশ্যে আপনারা চাষটা করছেন।
দেখুন, আজকে আজকে এই ফলটা প্রকৃতপক্ষেই হবে আমি জানি। এবং আমাদের গ্রামের এই যে আদিবাসী গ্রামটা আছে, মজুরনাচা গ্রাম, এই গ্রাম, হুম,
আচ্ছা, এটা আপনাদের আদিবাসী গ্রাম তাই তো? বন্ধুরা, আমরা এখন আদিবাসী গ্রামের পাশেই রয়েছি,
তো আজকে এই আদিবাসী গ্রামটার আমি আমরা সিদ্ধান্ত নিয়েছি রামকৃষ্ণদার সাথে আলোচনা করেই যে ছ বছরের মধ্যে আমরা চৌত্রিশটা ঘরকে মিনিমাম দশ লাখ টাকা বাজেটের পাকা বাড়ি তুলে দিতে পারবো।
বাঘাবাড়ি।
পাকা বাড়ি চৌত্রিশটা ঘরকেই।
আচ্ছা, মানে আপনার উদ্দেশ্য আপনি এই গাছের এঁচোড় বিক্রি করে পাকা বাড়ি করতে পারেন।
আমি তো আমি তো লাভ করবোই, তার সাথে পাশের গ্রামটা প্রতিটা বাড়ি হয়ে যাবে পাকার বাড়ি।
হ্যাঁ, এঁচোড় চাষ করে।
এখান থেকেই এই এঁচোড় চাষ করে।
বন্ধুরা দেখুন দাদা কতটা কভার কনফিডেন্ট। তো আপনার কীভাবে এটা মনে হচ্ছে যে এটা হওয়া সম্ভব?
আমি বারবার বলছি যে আমি দাদার প্রতিটা বাগান আমি ঘুরে দেখেছি, আমার গ্রামের ছেলেরাও ঘুরে দেখেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর দাদার প্রতিটা গাছে ফলন আসবে, লাভ করা যাবে, ব্যাপক পরিমাণে লাভ করা যাবে।
আচ্ছা, মানে আপনি পুরোপুরি শিওর হয়ে গেছেন তাই? মানে এতে লাভ করা যাবে ব্যাপক পরিমাণে। তো আমরা তো বলে থাকি একটা গাছে পাঁচ হাজার দশ হাজার লাভ হতে পারে, তো দাদাও বলছেন লাভ করা যাবে দাদা, এবং বিশ্বাসও করছেন যে উনি কত বাড়ি করে দেবেন বলছেন?
চৌত্রিশটা পাকার বাড়ি, দশ লাখ টাকার মেটেরিয়ালস দিয়ে
হ্যাঁ, চৌত্রিশটা পাকা বাড়ি করে দেবেন।
চৌত্রিশটা পাকা বাড়ি।
চলুন তাহলে আপনি কত পিস গাছ লেগেছেন সেটা একটু দেখাই নাকি?
হুম,
তো আমরা তো দাদাদের দিয়ে মূল উদ্দেশ্যটা জিজ্ঞাসা করে নিলাম, চলুন।
এটা একটু ইয়ে হয়ে গেছে।
আচ্ছা দাদা, এগুলো জল দেওয়া হচ্ছে তাই তো?
হুম, জল দেন। এখনই তো লাগানো হলো তো।
তো বন্ধুরা দেখুন জল দেওয়া হচ্ছে। আচ্ছা, যে জলটা দিচ্ছেন আপনারা, এটা তো মানে পুরোটাই আপনারা তো ছড়িয়ে দিতে পারেন, এমনি সামান্য সামান্য দিচ্ছেন কেন?
না, প্রথমে মাথাটা পুরোটা জল দিয়ে দেওয়া হয়েছিল, প্রথমে এটা পুরোটা জল দিয়ে দেওয়া হয়েছিল।
আচ্ছা
এখন আজকে লাগিয়ে যে জীবন জলটা, দাদা বলেছেন যে প্রতিটা গাছে যেন দুমগ্র অন্তত জল দেওয়া হয়, সেই জলটা আমরা এখন দিচ্ছি।
আচ্ছা, সেই জলটা দিচ্ছেন। আচ্ছা, এই যে জলটা দিচ্ছেন আপনাদের মানে বুদ্ধি খাটিয়ে দিচ্ছেন না উনি বলছিলেন?
একদম দাদা যেভাবে বলছেন সেভাবেই আমরা করছি।
আচ্ছা, কতজন এসছেন আপনারা এখানে গাছ লাগাতে?
প্রায় চল্লিশ জন।
চল্লিশ জন। আচ্ছা, এইসব জায়গায় তো জলের সমস্যা খুবই কম হতে পারে নাকি?
না, জলের সমস্যা বলতে এখানে সাবমার্সিবল আছে, পয়েন্ট করা আছে, চৌবাচ্চা কেটেছি আমরা, এবং
আচ্ছা আচ্ছা, ওইদিকটায় সাবমার্শাল মানে রেডি করছেন তাই তো?
হ্যাঁ একদম চৌবাচ্চা কাটা আছে, চৌবাচ্চাতে জল ধরা আছে।
আচ্ছা আচ্ছা, চৌবাচ্চার কাছে একটু চলুন তো দেখি কত পিস কতটা জল রয়েছে আর কি চৌবাচ্চার কাছে।
এটা হলে কি জলের অপচয়টা খুব কম হবে।
আচ্ছা, এতে কি বালতি করে জল নিয়ে আপনারা গাছে দেবেন তাই তো?
বালতি করে নিয়ে দেওয়া হবে, টুলু পাম্প আছে, পাম্পে করে দেওয়া হবে, কারণ অনেক বড় জমি তো।
হ্যাঁ। আচ্ছা, এই চৌবাচ্চাটার ডিপ আপনার কত আছে, কত টাকা হবে?
আমরা ডিপ করেছি প্রায় চার ফুট জল আছে, দশ ফুট বাই দশ বারো ফুট বাই ধরুন প্রায় ছ ফুট আমরা কেটেছি, ছ সাত ফুট।
চার ফুট জল, তাই তো?
হ্যাঁ, জলের জন্য,
এটা শুধু জলের জন্য তাই তো? গাছে জল অ্যাভেলেবেল সবসময় আপনার জন্য থাকে তাই তো?
জিয়ানি দেওয়ার জন্য জলের মানে প্রতিদিন যেন জলটার অপচয়টা কম হয়।
আচ্ছা
আমরা জলটা পাওয়াতে পারতাম, কিন্তু জলের যে অপচয় বন্ধ করার জন্য সেজন্য আমরা সিস্টেমটা করেছি।
আচ্ছা, এই জায়গাটা কি আগে জঙ্গল ছিল নাকি?
এই জায়গাটা ইউক্যালিপটাসের বাগান ছিল, গ্রাম থেকে করেছিল।
আচ্ছা, বাগান করছিল।
হ্যাঁ, সেই বাগানে সেরকম লাভ হয়নি।
হ্যাঁ
আজকে প্রায় দীর্ঘ কুড়ি পঁচিশ বছর ধরে এরা গাছটা লাগানো ছিল, চার পাঁচবার কাটিং হয়েছে, সেরকম লাভ পায়নি। সেই জন্য আমার সাথে যৌথ উদ্যোগে চাষটা করছে।
হ্যাঁ, আচ্ছা, মানে গ্রামবাসী সহ আপনি আছেন তাই তো?
হ্যাঁ, সমস্তটা দেখভাল আমি করছি, গ্রামবাসীকে সঙ্গে নিয়েছি।
আচ্ছা, এতে কি গ্রামবাসীরও কিছু টাকা ইনভেস্ট আছে না আপনার?
না, সম্পূর্ণ টাকা আমার।
সম্পূর্ণ টাকা আপনার মানে গ্রামবাসীর দেখভালের দিকে ইনভেস্ট, মানে হ্যাঁ ওনারা করবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখভালটা ওনারা করবে।
মানে সম্পূর্ণ আপনি গ্রামবাসীর দায়িত্বে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, এটা কত ভালো উদ্দেশ্য না, এরকম সম্ভব না যে গাছে লাগাচ্ছেন উনি তিন হাজার পিস গাছ লাগিয়ে দিচ্ছেন, লাগিয়ে দিয়ে সমস্ত কিছু গ্রামবাসীর উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছেন, গ্রামবাসী দেখভাল করবে।
এবং গ্রাম থেকে প্রতিনিধি গিয়ে বাগান দেখে এসেছে সবাই,
হ্যাঁ, সকালে বাগান দেখতে গিয়েছিল।
সবাই বাগান দেখে এসেছে, সবাইকে নিয়ে গেছে রামকৃষ্ণ।
বাহ, তবুও কতজনকে নিয়ে গেছিলেন?
আমি এখান থেকে গ্রামের যারা গ্র্যাজুয়েশন পাস করা শিক্ষিত যারা ছেলে, তাদেরকে নিয়ে প্রায় দশজনকে নিয়ে গেছি আমি।
আচ্ছা, দশজনকে।
হুম,
দশজনকে নিয়ে গেছেন, তাই তো?
হুম, বাগান দেখতে, বিভিন্ন বাগান
বিভিন্ন বাগানে, বিভিন্ন মানে বিভিন্ন বাগানে আপনি মানে ঘুরে এসছেন, তাই তো?
ঘুরে এসেছি।
আচ্ছা আচ্ছা, এখন এই গাছটা হাইট কতটা হবে?
এখন কত হবে? প্রায় ওই এক ফুটের কাছাকাছি।
এক ফুটের কাছাকাছি কাছাকাছি। আপনাদেরকে কি বলেছে গাছে ফল কত বছর পরে আসবে?
দাদা তো বলেন দেড় বছরের মধ্যে ফল আসবে, কিন্তু আমার নিজস্ব দেখা, আমার এই পাশেই একজন চাষি দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, আচ্ছা, ইনি,
আমার নাম সঞ্জয় মাইতি।
পাশেই আমার এখান থেকে এই পাশেই হচ্ছে
আচ্ছা
এখান থেকে তিন কিলোমিটার রাস্তা।
আমার সত্তর
আমার এই স্যারের এই বাগানের রামকৃষ্ণ নার্সারি চারা।
আচ্ছা
আলটিমেটলি আমার গাছের বয়স আট মাস এবং ওভারঅল ফিফটি পার্সেন্ট গাছে আমি ফল ধরিয়ে দিয়েছি।
আচ্ছা,
স্যার বলেছিল দেড় বছরে ফল ধরবে, কিন্তু দেখভালটা যত্ন যদি ভালোর ফলে আমি সাড়ে পাঁচ মাসেই আমার ফল চলে এসেছে এবং সে ফলগুলো এখন নষ্ট করে দিচ্ছি, কেননা এখন গাছ রাখতে পারবে একটু পরেই স্যার সহ।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে পাঁচ মাসে ফল এসে গেছে, কি বলছেন?
হ্যাঁ, সাড়ে পাঁচ পাঁচ মাস চলে দু একটা গাছে চলে এসেছিলো।
বাহ, অবশ্য আপনাকে দেড় বছর বলতে তার এক বছর আগে এসে গেছে, এক বছর মানে এগারো মাস আগে, মানে তেরো মাস আগে গাছে ফল এসেছে, তাই তো?
এখন ওভারঅল হ্যাঁ এখন তো আট মাস, হ্যাঁ ফল চলে এসেছে।
দেড় বছর সময় বলেছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাত্রা যে ভালো এটাই তার প্রুফ।
হুম, মানে অতিরিক্ত ভালো, ভালো বলতে কি একদম অতিরিক্ত ভালো।
হ্যাঁ একবার হতে পারে, সেদিক দিয়ে কোনো আমার ঠোকার ভয় নেই, সেদিক দিয়ে হ্যাঁ কোয়ালিটি যেমন ভালো, গাছেও চারা ভালো, নিঃসন্দেহে ডেফিনেটলি
হ্যাঁ, নিঃসন্দেহ, কোনো সন্দেহের বিষয় নেই। আচ্ছা, তো দাদা এই জায়গাটা কতটা এরিয়া রয়েছে?
তা প্রায় চল্লিশ বিঘা,
তো বন্ধুরা দেখে নিন, প্রায় চল্লিশ বিঘে।
প্রায় চল্লিশ বিঘা, একদম সেইখান থেকে শুরু করে যতটা পর্যন্ত দেখা যাচ্ছে, যতটা পর্যন্ত আপনার চোখ যাচ্ছে ততটা পর্যন্ত।
আচ্ছা, এখন তিন হাজার পিস আপনি কতটা জায়গা লাগাচ্ছেন?
আমি তো এটা কুড়ি ফুট বাই কুড়ি ফুট দূরত্বে এই তিন পিস করে গাছ লাগাচ্ছি।
হ্যাঁ,
এটা প্রায় তিরিশ বিঘা জায়গার উপরে।
তিরিশ বিঘে জায়গার উপরে, তাই তো? আচ্ছা, এখানে আমি একটা জিনিস দেখলাম, তিরিশ বিঘের উপরে আপনি আপনি গাছ লাগাচ্ছেন, এখানে তো আমি এসে দেখলাম যে একসাথে তিন পিস করে গাছ। আমরা তো বিভিন্ন জায়গায় দেখেছি বারো ফুট দূরত্বই এক পিস করে গাছ লাগানো হয়, এই তিন পিস করে হঠাৎ করে এরকম চিন্তা ভাবনাটা আসে গেল কেন?
এটা হ্যাঁ, এটা রামকৃষ্ণ দা দীর্ঘদিন ধরে এঁচোড় বাগানের সাথে যুক্ত থাকার জন্য চাষ করাচ্ছেন। উনি একটা জিনিস খেয়াল করেছেন যে এঁচোড়ের যে পরাগ মিলনটা হয় স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের, সেটা হাওয়াতে হবে এবং একটা গাছের থেকে যদি অন্য গাছে যদি মিলন হয় তাহলে ফলটা খুব ভালো হয়।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য দেখুন, এদিক থেকে যদি আমি একটা গাছ দেখি, এই দিকের গাছ ওই দিকের গাছ সামনাসামনি থাকছে, এদিকের গাছের থেকে এদিকে পাশের গাছ দেখুন সামনাসামনি থাকছে, মাঝখানে যে গ্যাপটা আছে কুড়ি ফুট হাওয়া চলাচল করতে পারবে, তাহলে গাছের পরাগ মিলনটা ভালো হবে ফলের।
আচ্ছা, ও, তার সাথে থাকলে মিলনটা ভালো হবে এবং হাওয়াটা ভালো।
হাওয়াতে হাওয়াতে পরাগ মিলনটা ভালো হবে।
মুভমেন্টটা ভালো হবে।
আচ্ছা
তিন বছর তিনটে করে গাছের যে বাগান, সে বাগান যে কত সুন্দরভাবে বড় হচ্ছে, সে বাগানটা আমি দেখে এসেছি, দেখে এসেছি জলদি বড় হবে।
আচ্ছা, আপনি দেখে এসছেন, মানে জলদি বড় হয় নাকি? আচ্ছা, এক একটু ফাঁকা ফাঁকা থাকলে ওতে রোদের বেশি তাপটা বেশি পড়বে নাকি বলো তো?
হ্যাঁ, পাশাপাশি পাশাপাশি তিনটে গাছ থাকলে কী হবে, গাছটা তো আমাদের গুল্ম জাতীয়, মানে ঝড়ে চট করে ভেঙে যাওয়ার ভয় থাকে না,
হুম, আচ্ছা, একসাথে সাপোর্ট পেয়ে যাচ্ছে, অনেকটাই সুবিধা হচ্ছে নাকি?
সাপোর্ট পেয়ে যাচ্ছে। হ্যাঁ, গাছগুলো যত বড় হবে তত আপনার ডাং দিয়ে একটু বাইরের দিকে টেনে দিলেই সাপোর্টটা পেয়ে যাবে।
তো বন্ধুরা দেখে নিন, তিন তিনটে গাছে একটা নতুন প্ল্যান শ্রীকান্ত দা করছেন। তো আমরা কখনো না কখনো ওনার কাছে যাব, এই বিষয়টা নিয়ে আমরা জিজ্ঞাসা করব যে এইটার আসল ভাবনা চিন্তা উনি কেন করলেন। তো দাদা বললেন, দাদাকে যেভাবে বলেছেন। তো দাদা আপনারা অনেকটাই সময় দিলেন। তো আজকে প্রতিবেদনটা বেশি বড় করবো না, যেহেতু দুপুরের মধ্যে প্রচুর প্রচণ্ড রোদ নাকি।
রোদ রোদ মানে কড়া রোদ শুরু হয়ে গেছে এখন।
হ্যাঁ, তো বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করছি না, আমরা এই মুহূর্তে শেষ করছি। তো দাদা আপনারা বলে দিন, কেউ এই চারা নিতে চাইলে কীভাবে নিতে চায়?
একদম রামকৃষ্ণ নার্সারিতে চলে যাবেন, দাদার ফোন নাম্বার এখানে দিয়ে থাকবে ভিডিওতে, সেখানে গিয়ে হ্যাঁ যোগাযোগ করবেন।
হুম, হ্যাঁ, সেটা নাম্বার তো আমরা দিয়ে রাখি অবশ্যই।
এবং নির্ভরসায় অনেকেই ভাবেন যে আমরা টেস্টিং করবো, একশো দুশো পিস গাছ লাগাবে, দশ পিস নিয়ে টেস্টিং করবেন।
হ্যাঁ,
আমি বাগানের টেস্টিং করে দেখেছি আগে আগে লাগিয়ে, এবং আমার পাড়ায় টেস্টিং হয়েছে, আমার পাশের পাড়াতেই টেস্টিং আছে।
আচ্ছা, আপনি লাগিয়ে দেখেছিলেন। হ্যাঁ, উনি আছেন, আপনি আসুন দাদা। হুম, তো ইনি আছেন।
অতএব দাদার কাছে চারা নিয়ে এলে সেখানে নতুন করে টেস্টিং করার কিছু নেই, একদম ফাইনালি ড্রাইভ দিয়ে দিন, নাহলে আপনার এক বছর পিছিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা।
অবশ্যই বেঁচে যেতে হবে, এটা নিঃসন্দেহে একবার ডেফিনেটলি ঠিক।
একদম গাছে আপনি দাদা যেটা বলেছে সেটাই হবে,
কেন জ্বলন্ত প্রমাণ আমার, কারণ আমি একবারে টেস্ট করিনি দেখেই একবারে আমি বারো কাঠা জায়গায় লাগিয়েছি বাহাত্তরটা চারা।
এবং আপনারা যেনারা চেক করছেন বা যেনারা চারা নিচ্ছেন সকলে কিন্তু শিক্ষিত।
হুম,
সবাই শিক্ষিত।
হ্যাঁ,
উনি
আমি এম এ বিএড পাস।
আপনি বিএড পাস,
হ্যাঁ, আমি টিউশনি পড়ান, ফাইভ টু
উনি টিউশনি পড়ান প্রচুর,
আচ্ছা এম এও করছেন না বিএডও করছেন?
টুয়েলভ টিউশনি পড়াই। হ্যাঁ, এম এ বিএড করেছি, হ্যাঁ দুটোই করেছি।
দুটাই এম এ বিএড।
এম এর পরে তো বিএড হয়, এটা একটা প্রফেশনাল একটা কোর্স।
আচ্ছা, হ্যাঁ, অনেকে থাকে না গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে বিএড কমপ্লিট করলে এম এ করতে, তাই না?
না না না, আমার জেনারেল কাজটা তো আমি মাঝে একটু ছেড়ে দিয়েছিলাম, আবার এম এ করলাম, বিএড করেছি।
দুটাই করছেন।
হ্যাঁ, বিএড করেছি, দিয়ে সার্ভিস হয় না দুর্ভাগ্যক্রমে এবার টিউশনিটা পড়াই।
হ্যাঁ,
না প্রচুর টিউশনি পড়ায়, এলাকার খুব সুনাম আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে তা তার গাবে সমাজ হিসাবে বা সেবা হিসাবে গাছটা লাগিয়েছি।
তো হুম
কারণ শুধু ফল নয়, ফুল ফল অক্সিজেন ছায়া সবই তো আমরা পাই। আমরা জানি একটা গাছ হাজার প্রাণ, ঠিক আছে? সেই হিসাবে আমরা এলাকায় একটা সামাজিক উন্নয়নও আমরা করতে পারি গাছের মাধ্যমে।
হুম, সামাজিক উন্নয়নের ক্ষেত্রে আপনার লেগে রয়েছে, তাই তো?
হুম হুম, সোশ্যাল একটা ওয়ার্কের মধ্যে।
তো আপনারা সকলে একতা হয়ে।
হুম হুম
একদম।
তো বন্ধুরা আজকে আপনাকে একটা দারুণ ইনফরমেশান দিলাম। আর
আজকে দেখুন না যে এতটা জায়গায় যদি আমরা এই গাছটা লাগাই কি পরিমাণ অক্সিজেন দিতে পারে, এটা পরিবেশ রক্ষা হবে কি হবে না।
হুম,
হুম
এবং এখানে এই কাঁঠাল পাতাগুলো ছাগল খুব ভালো খায়, ছাগলের অনেক বহু রোগ সেরে যায়।
হুম আচ্ছা, ছাগল।
যদি যখন গাছটা বড় হয়ে যাবে তখন এই পাশে পাশে সব বিনা পয়সায় নিয়ে যাবে।
হুম, তো আজকে ভিডিও আমি একটা কথা বলবো না, তো দাদা আপনারা বলে দিন, আমরা যে এত সুন্দর সুন্দর প্রতিবেদন বানাই,
এটা অরিজিনালি একবারে কোনো রকম ফেক বা নজরদারি বা ওয়ে নাই, টোটালটা একবারে অরিজিনাল বাস্তব তার প্রমাণ।
আমরা যে এত সুন্দর সুন্দর প্রতিবেদন বানাই এটা মিথ্যে কি, এবং আমাদের প্রতিবেদন বানানোর কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করাটা প্রয়োজন কি না,
অবশ্যই সাবস্ক্রাইব করা উচিত এবং শেয়ার করে ছড়িয়ে দেওয়া উচিত।
সাবস্ক্রাইব করা প্রয়োজন কি না দাদা বলুন আপনার।
একদম সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে আমি এটুকু বলতে পারি যে চন্দ্রকোনা রোড কেন মেদিনীপুর ডিস্ট্রিক্টে মানে যারা সমাজসেবার সাথে যুক্ত আছেন তারা আমার নাম বললেই, রাজীব কুণ্ডু নাম বললে তারা চিনবে এবং তারা নিশ্চিত থাকুন যে আমি একদম মিথ্যে কথা বলছি না, যেটা আমি বাস্তব দেখে এসেছি এবং সেটা বাস্তবটাকে রূপ দেওয়ার জন্য আমার এলাকাতে আমি এটা চাষটা করছি।
চিনবেন। হ্যাঁ, এবং আমরা হাওড়া থেকে এসেছি পশ্চিম মেদিনীপুরে শেষ প্রান্তে নাকি?
শেষ প্রান্ত, শেষ প্রান্ত, হুম, প্রায়।
এটা শেষ প্রান্ত নাকি? তো সেই কারণে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা প্রয়োজন আমার ভিউয়ার্সদেরকে নাকি?
অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আমরা অনেকটাই পরিশ্রম করি।
কারণ হচ্ছে এই দাদারা আছেন বলেই আপনারা প্রকৃত সত্যটা জানতে পারছেন।
হুম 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 হুম
আজকে যদি দাদারা না থাকতেন, আমি আমার বাগান করে নিতাম, এখানে আমি আমার প্রফিট করে নিতাম। দাদারা আছেন বলে যারা চাষ করব ভাবছেন যে কোথা থেকে কিভাবে চাষ করব, কোন নার্সারি ভালো, বহু নার্সারি বহু মিথ্যা কথা বলে, তারও প্রমাণ ইউটিউবে পাবেন। দাদাই অনেক বাগান করে ছেড়েছে ইউটিউবে, দেখবেন যে সেখানে গাছ তিন বছরের হয়ে গেছে কিন্তু ফলন আসেনি। আপনারা সঠিক সঠিক যদি আপনারা গাছ পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আসছে ফলন একটা কি দুটো, সেটা।
হুম আমরা হ্যাঁ
এই ভাইদেরও চ্যানেলটা আপনাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছে যাক, এদের উদ্দেশ্য খুবই ভালো। কারণ এনারা চাইছেন কি যে প্রতিটা মানুষ জেনে শুনে যেন গাছটা লাগায়, সেই জন্য এরা কিন্তু আজকে ইউটিউব করতে বেরিয়েছেন।
হ্যাঁ জিজ্ঞেস হয় না। হুম তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ
হুম,
ধন্যবাদ।
থেকে, কেন আপনি অনেকটাই আমাদের সম্মান করলেন।
নমস্কার।
তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে প্রতিবেদনটা এই মুহূর্তে শেষ করছি, দেখা হবে আপনার সঙ্গে আরেকটা নতুন প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন।